এই ঘাটে বসেই কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সময় কাটাতেন এবং এই ঘাটে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্নান করতে আসতেন। দেখতে পাচ্ছেন ওখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি চেয়ারের ওপর বসে রয়েছেন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক।
এই যে বসার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসতেন। এখানে বসেই কিন্তু তিনি তার বিভিন্ন রকম উপন্যাস লিখতেন। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়িতে। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাম তো সবাই শুনেছ। যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী, আরণ্যক উপন্যাস তিনি লিখে গেছেন, সেই উপন্যাস নিয়ে কিন্তু অনেক সিনেমাও আছে। আমি সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবন কাহিনী সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব, কিছু বলার চেষ্টা করব আমি যতটা জানি। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি কিন্তু বনগাঁ থেকে মাত্র চার কিলোমিটার, গোপালনগর থানার অন্তর্গত ব্যারাকপুর, যে জায়গাটার নাম হলো ব্যারাকপুর, সেই ব্যারাকপুরে কিন্তু এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। এখানে বসেই কিন্তু তিনি তার অনেক জীবন কাটিয়েছেন, জীবনের অনেকটা সময় কাটিয়েছেন। তার জন্ম হয়েছিল তার মামা বাড়িতে, পরবর্তীতে তিনি এখানে চলে আসেন এবং এখানে তিনি কিন্তু চাকরিও করতেন। হরিপদ ইনস্টিটিউট নামে একটি স্কুলে তিনি চাকরি করতেন। তিনি তার চাকরি জীবন কিন্তু এই হরিপদ ইনস্টিটিউটেও কিন্তু তিনি শেষ জীবন পর্যন্ত চাকরি করেছেন। সেই কারণে কিন্তু এখানে তিনি জীবনের অনেকটা বছর কাটিয়েছেন। তারপরে কিন্তু তিনি তার মৃত্যু হয়েছিল ঘাটশিলা, ঘাটশিলাতে কিন্তু তার মৃত্যু হয়। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই বসত বাড়িতে থাকাকালীন তিনি তার জীবনের যা যা কাহিনী আছে সবই আমি তোমাদের সামনে বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখো।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্পের জন্যে খ্যাতি অর্জন করেছিলেন। পথের পাঁচালী, অপরাজিত তার সবচেয়ে পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্যে তিনি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন।
বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচরাপাড়া নিকটবর্তী মুরাতিপুর গ্রামে তার নিজ মামাবাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস বনগাঁর ব্যারাকপুর গ্রামে। তবে তাদের আদিবাস ছিল বসিরহাট মহকুমার অন্তর্গত পানিতর গ্রামে। তার প্রপিতামহ ছিলেন একজন কবিরাজ। তিনি বনগাঁর নিকট ব্যারাকপুরে কবিরাজি করতে আসতেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতা ছিলেন মহানন্দ বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন প্রখ্যাত সংস্কৃত পণ্ডিত। তার মাতার নাম ছিলেন মৃণালিনী দেবী। কর্মজীবনে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার এস্টেট ভাগলপুর সার্কেলের সহকারী ম্যানেজারের দায়িত্বভার গ্রহণ করেন। কিছুদিন আবার ধর্মতলার খেলাতচন্দ্র মেমোরিয়াল স্কুলে তিনি শিক্ষকতা করেন। এরপর তিনি যোগ দেন বনগাঁর গোপালনগর হরিপদ ইনস্টিটিউট স্কুলে। এই স্কুলে তিনি আমৃত্যু কর্মরত ছিলেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে বর্তমান ঝাড়খণ্ডের ঘাটশিলায় তিনি মৃত্যুবরণ করেন।
এই যে বসার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসতেন। এখানে বসেই কিন্তু তিনি তার বিভিন্ন রকম উপন্যাস লিখতেন। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা অত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, এখন কিন্তু দেখছি এই জায়গাটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। এই কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পেছনের সাইডটা।
আপনাদের দেখালাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বসত বাড়ি, সেই বসত বাড়িটি। এই বাড়িতে বসেই কিন্তু তিনি বিভিন্ন বড় বড় যে উপন্যাস, সেই উপন্যাস তিনি লিখেছিলেন। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যেখানে তিনি স্নান করতে যেতেন, সেই স্নানের ঘাটেও কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি স্মৃতি করে রাখা রয়েছে। স্নানের ঘাটটা কিন্তু সুন্দর করে বাঁধিয়ে সেখানে একটি পার্ক মতন, শিশু উদ্যান মতন করা হয়েছে। আমি আপনাদের সেটাও দেখাবো। ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্মৃতিঘাট বা একটা শিশু উদ্যান দেখতে পাচ্ছেন। আমি জুম করে একটু দেখাবো আপনাদের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন এখানে। ঘাটে বসেই কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সময় কাটাতেন এবং এই ঘাটে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্নান করতে আসতেন। সেই কারণেই কিন্তু এই ঘাটটাকে স্মৃতি করে রাখা হয়েছে তার নামে। দেখতে পাচ্ছেন যে নদীটি বয়ে চলেছে, এই নদীটি কিন্তু ইছামতি নদী। এই ইছামতি নদীর উপরে একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজটি কিন্তু ঝুলন্ত ব্রিজ নামে পরিচিত, কারণ এই ব্রিজটি দেখতে পাচ্ছেন ওই দুপাশে একটি দুটো পিলার এবং এপাশে দুটি পিলার, মাঝখানে কিন্তু তার দিয়ে ঝুলছে পুরো ব্রিজটি। এপার থেকে এপারের মানুষের পারাপারের জন্য কিন্তু এই ব্রিজটি ভরসা। এখানে কোনো বড় গাড়ি কিন্তু যায় না, টোটো বা মোটরসাইকেলই কিন্তু এখানে বেশি যায়। দেখতে পাচ্ছেন পিছনে গাড়ি আসছে, কতটা শব্দ হচ্ছে একটু দেখুন। এখানে কিন্তু আহ বড় গাড়ি খুব একটা যায় না, এই ব্রিজের উপর থেকে মোটরসাইকেল বা টোটো এটাই বেশি যায়। সামনে কিন্তু বন্ধ করা আছে যাতে না যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এপাশে ইছামতি নদী, নৌকা বেয়ে চলেছে এবং এপাশে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিঘাট বা পাশেই আবার ইছামতি বেয়ে চলেছে।
দেখতে পাচ্ছি এই যে তারগুলো আছে, এই তারগুলো দিয়েই কিন্তু এই ব্রিজটি ঝুলছে। দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, ব্রিজটি কিভাবে নড়ছে, মানে ভয়ও লাগছে আহ ভেঙে পড়বে কিনা। যদিও ভেঙে পড়বে না, কারণ সেভাবেই ব্রিজটি বানানো হয়েছে। এই পিলারের উপরেই কিন্তু পুরো ব্রিজটি ঝুলে রয়েছে। এই দুপাশে মাত্র দুটি পিলার, তারপরেই কিন্তু এই তার পরপর তার দিয়ে এভাবে পুরো ব্রিজটিকে আটকে রাখা হয়েছে। এখানে কিন্তু আহ জানুয়ারি, ডিসেম্বর, ফেব্রুয়ারি এই সময়কালে কিন্তু এইসব জায়গাতে প্রচুর পিকনিক স্পট, মানে এখানে মানুষ কিন্তু পিকনিক করতে আসে। এখন এখানে জল রয়েছে ঠিকই, কিন্তু জল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেলে এখানে প্রচুর মানুষ কিন্তু পিকনিক করতে আসে। এবং এই ব্রিজটাতে কিন্তু প্রচুর যে প্রি ওয়েডিং সেই ফটোশ্যুট, এই ব্রিজের উপরে কিন্তু সেই ফটোশ্যুট হয় এই নৌকার উপরে। আমি যখন এসেছিলাম এখানে কচুরিপানায় ভরা ছিল, এখন এসে দেখলাম নদীটা পরিষ্কার, সত্যি দেখে ভালো লাগছে। দেখুন এক মাসিমা কি সুন্দর নৌকা চালিয়ে তিনি কিছু একটা তুলে নিয়ে যাচ্ছে। এটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি উদ্যান। এখানে একটি বাংলো করে রাখা রয়েছে। এটা সরকারি আধিকারিক বা বড় বড় কোনো অফিসারদের জন্যই একমাত্র ব্যবহারযোগ্য, তাদের জন্য এটা ব্যবহার করা হয়। এমনি এখানে কোনো তাছাড়া কোনো গেস্ট হাউস বা এরকম কিছু নয়। চলুন আমি একটু আপনাদের সামনের দিক থেকে দেখাই। এখন গেট বন্ধ থাকে, কাউকে ঢুকতে দেয় না, তো আমি চেষ্টা করব সামনের দিক থেকে আপনাদের একটু দেখানোর। এটি হলো একদম সামনের দিকটা, দেখতে পাচ্ছেন ওখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি চেয়ারের ওপর বসে রয়েছেন। আগে এটি আহ মানুষজন প্রবেশ করতে পারতো, কিন্তু এখন যা বিশেষ কোনো কারণে হয়তো এটি এখন বন্ধ করে দিয়েছে, কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না।
আমি তোমাদের দেখালাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে স্মৃতিঘাট সেটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও নতুন নতুন ভিডিও বানানোর সাহস পাবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।